আজকে আপনাদের সামনে নতুন যে মাইনিং সাইটটা দেখাবো, এখানে ইনস্ট্যান্ট পেমেন্ট করে এবং এখান থেকে কাজ করার সাথে সাথে আপনি এটা পেমেন্টটা নিয়েও নিতে পারবেন। এই যে দেখেন এখানে উইথড্র করার অপশনটা রয়েছে এবং আমরা যদি উইথড্রল বাটনে ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। অ্যাড্রেসটা কিসের? বিএনবি স্মার্ট চেইনের BEP20, ঠিক আছে। এই অ্যাড্রেসটা এখানে আমরা বসিয়ে দিয়েছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন গাইজ, এখান থেকে দেখেন 6000, সরি এখান থেকে হচ্ছে 6 লাখের মতো এখান থেকে আপনার PEPE মানে পেপে যে টোকেনটা রয়েছে সেটা আমাদেরকে কেটে নিবে এবং এর পাশাপাশি আমাদের লাগবে এখান থেকে 178টা ডায়মন্ড লাগবে। দেখেন এখান থেকে দেখেন গাইজ 178টার মতো ডায়মন্ড লাগবে। তো এই 178 ডায়মন্ড যদি আমরা করে ফেলতে পারি তাহলে এখান থেকে আমরা উইথড্রল বাটনে ক্লিক করার সাথে সাথে তাহলে আমরা উইথড্রল দিতে পারবো। তো দেখেন আমি যদি আমাদের মেন ইন্টারফেসে চলে আসি তাহলে দেখেন এই যে এটা হচ্ছে আমাদের বট। তো বটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। খুব সহজ একটা কাজ। দেখেন এখান থেকে আপনি শুধু রিসিভ করবেন, পয়েন্টের কোনো অভাব হবে না। দেখেন এখান থেকে আপনার প্রতি সেকেন্ডে আপনি দুই উপরেরটাতে আপনি একটা করে পাবেন এবং এর নিচেরটা দুইটা করে পাবেন। এখান থেকে আমরা রিসিভ করে নিচ্ছি, দেন নতুন করে আবার এটা আবার জোগাড় হওয়া শুরু হয়ে গিয়েছে। দেখেন 2 করে বাড়ছে, উপরেরটা 1 করে বাড়ছে। তো দেখেন এখান থেকে আমাদের পয়েন্ট কিন্তু 3,91,000 মতো পয়েন্ট রয়েছে। তো হিউজ পরিমাণে কয়েন রয়েছে। এছাড়াও এখান থেকে আপনি আরও লেভেল রয়েছে যেগুলো সেকেন্ডে আপনার 3টা করে হবে, এটা 4টা করে হবে। তো পরের ধাপে যাওয়ার জন্য আমাদেরকে 5টা কয়েন ডায়মন্ড খরচ হবে। তো আপনারা ডায়মন্ড কীভাবে জোগাড় করবেন, দেখেন এখান থেকে আমাদের 3টা কিন্তু ডায়মন্ড অলরেডি রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের 3টা কিন্তু ডায়মন্ড রয়েছে। এই যে গাইজ দেখেন আমাদের 3টা ডায়মন্ড রয়েছে এবং এখানে পয়েন্ট রয়েছে আমাদের 3,91,000-এর মতো পয়েন্ট রয়েছে। এখান থেকে আমরা যদি ইনভাইটে ক্লিক করি, দেখেন এখান থেকে ইনভাইটে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রতি রেফারে আপনারা 2টা করে ডায়মন্ড পাবেন এবং এখান থেকে 20টা করে কিন্তু ডেইলি আপনারা নিতে পারবেন, এর বেশি কিন্তু নিতে পারবেন না। তাহলে এখন বুঝতে পারলেন যে আমরা ডায়মন্ডটা কোথা থেকে পাবো। আপনি রেফার করে আপনাকে ডায়মন্ডগুলো নিতে হবে। অনেকে আনলিমিটেড রেফার করছে, মানে আনলিমিটেড আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিজেরা নিজেরাই কিন্তু রেফার করে নিজেরাই 2টা করে ডায়মন্ড কিন্তু নিয়ে নিচ্ছে। তো আপনারা সেটা করতে পারেন। এছাড়াও এখান থেকে দেখেন এখান থেকে যদি মোর ডায়মন্ডে যান তাহলে এখান থেকে কিন্তু আপনার এখান থেকে তাদের অনেকগুলো টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করলেও কিন্তু আপনি নিতে পারবেন। আর মোস্ট যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে লেভেল বাড়িয়ে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে দেখেন উইথড্রল বাটনটা রয়েছে, উইথড্রল বাটনে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কত পয়েন্ট রয়েছে সেটা টোটাল এখানে দেখতে পারবেন। এখানে থেকে আমাদের পয়েন্টটা কত রয়েছে সেটা দেখতে পারবেন এবং এটা আমরা উইথড্রল কিন্তু ইনস্ট্যান্ট দিয়ে দিতে পারবো। আমাদের কোথা থেকে আমাদের যে বিএনবিতে আমরা উইথড্রলটা দিতে পারবো। তো দেখেন এখান থেকে আপনার আরও পয়েন্ট রয়েছে, এটার আপনাদেরকে একটু ভ্যালুটা দেখাই। এখান থেকে যে 6 লাখের মতো PEPE যে কয়েনটা রয়েছে এটার ভ্যালু কেমন সেটা আপনাদেরকে দেখায়। তো আমরা সরাসরি কোথায় চলে যাব, বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পর দেখেন এই যে PEPE USD রয়েছে, এটা হচ্ছে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখেন পার কয়েনের মূল্য কত সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পার কয়েনের মূল্যটা কত। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পার কয়েনের মূল্য এখান থেকে 0.000113 আপ ডাউন করছে, ঠিক আছে। তো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, আমরা সরাসরি ক্যালকুলেটরে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে ক্যালকুলেটরে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে ক্যালকুলেটরটা সার্চ করি। তো এখান থেকে ক্যালকুলেটর আসার পর এই যে দেখেন আমি এখান থেকে গুণন দিয়েছিলাম, এখান থেকে হচ্ছে এটা হচ্ছে আমাদের পার কয়েনের মূল্য, এটা হচ্ছে আমাদের পার কয়েনের মূল্য, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের যে 6 লাখ যে পয়েন্টটা দিবে, কয়েনটা দিবে সেটা। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা আপনার কনভার্ট করি বা এটাকে যদি আমরা একটু হিসাব করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা কিন্তু $6 উপরে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, মানে প্রায় $7 কাছাকাছি আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তার মানে বুঝতে পারলেন আপনি যদি মাত্র কয়টা রেফার, আপনার এখান থেকে 184টা রেফার করতে মাত্র আপনার হচ্ছে 100টা রেফার করলে আপনি 200 কিন্তু আপনি টোকেন পেয়ে যাবেন। তো 100 রেফার করা কিন্তু খুবই ইজি, আপনারা চাইলে নিজেরাও করে নিতে পারেন আনলিমিটেডভাবে। এই জন্য আপনারা যারা এখনও জয়েন হন নাই খুব তাড়াতাড়ি কিন্তু এটা নতুন আপডেট আরও চলে আসতে চলেছে। তো দেখেন এখানে 200 ডায়মন্ডের বদলে 184 ডায়মন্ড কিন্তু এখানে খরচ হচ্ছে। তাই এখনও যারা জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং ইনস্ট্যান্ট আপনারা উইথড্রলটা নিয়ে ফেলুন। খুব সহজ একটা কাজ। এরকম ইনস্ট্যান্ট সাইট আরও আছে, আপনাদের সাথে শেয়ার করব। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।